কোনো মা যদি একবার দীর্ঘশ্বাস ফেলে আ সন্তান তুই আমার কি করলি একবার বাফ যদি এটা বলে ফেলে খুদার কসম আল্লাহর আড়স গিয়া ধাক্কা লাগবে আর আল্লাহ বলছে নবী বলছে আল্লাহ সব পাপের শাস্তি সহ্য করতে পারে আল্লাহ বলছে সব পাপের শাস্তি আল্লাহ হাসরের ময়দানে দিবে খুদার কসম নবী বলছে উম্মত কল্লু জুনু বেয়ু ওয়াহু ইলা আজালি মুসাম্মা সকল পাপ আল্লাহ চাইলে কেমন পর্যন্ত বিলম্ব করতে পারে শাস্তি কিন্তু ইল্লাহ আখুল ওয়ালিদাইন মা বাবার নাফারমানি আল্লাহ এই পাপ আল্লাহ সহ্য করে না নবীজি বলছে লাইঙ্গা মুতা হাত্যা ইউ ফিল আরদ আল্লাহ তালা মা বাবার নাফারমান সন্তানকে মৃত্যু দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে দুনিয়াতে বেশ জুতি না বারোটা এগারো বাজে তাহলে রাত বারোটা এগারো পর্যন্ত যে যুবক বস সজাগ থাকতে পারলা সেই তুমি কেন সেজিদা দিতে পারল না বাফ বলো না আব্বা কেমনি ঘুমাইবা এখন সারাদিন মোবাইলে হয়তো নারী দেখছো ছবি দেখছ অস্থির দৃশ্য দেখছ সারাদিনে যারা পেশাব করে হয়তো পানি নাও নাই টয়লেট পেপার ব্যবহার করো না শরীরও নাপাক পাক আর এই অস্থীল নারীর ছবি দেখলে হারাম বীর্যপাত হয় এ কারণেও শরীর না ফাক এক নামাজও পড়ো নাই এই অবস্থায় যে ঘুমাইলা নাপাক ঘুমাইলাহ না এই ঘুম যদি আর না ভাঙ্গে এই রাত যদি আর ভোর না হ্যাঁ বলেবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইযনি যানি হিনা মু। কোন বেবিচারী যখন জিনা করে সে থাকে থাকেন। আর এই নারীর অশ্লীল ছবি দেখা এটা জিনা নবিজি বলেন চোখের জিনা নিজের হাতকে নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করা। এটা জিনা। না আমি স্পষ্ট বললাম তোমাদেরকে নবীজি বলছে নিজের হাত যে নিজের লজ্জা স্থানে না পাক ব্যবহার করে হারাম বীর্যবাদ করে আল্লাহ রসিদ বলছে সে মালে উন অভিশপ্ত মালে অভিশপ্ত এমন অভিশপ্ত জিন্দিগি নিয়ে যুবক যদি ঘুম না ভাঙে যদি রাত ভোর না হয় তোর কি হবে তোমার আখের আগ কি হবে তোমার প্রব কে তোমার এই সান্তনা দিল যে তুমি আরো তিরিশ বছর বাঁচবা অমিন কাবুলু আল্লাহ বলেন আমি কিন্তু বান্দা সকলকে বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছাই না আমার এই মুরুব্বী হুজুর তুই তিনি বৃদ্ধ হয়েছে বলে আমরা সবাই বুড়ো হব না আল্লাহ বলে না বান্দা আমি অনেককেই তার আগেই মৃত্যু দিয়ে ফেলি দেয় মৃত্যু কথা বলে না তিন বছর শেষ আমার অরল্প একটু তিন দিনের বাচ্চা কবরে যায় তিন তিন বছরের বাচ্চা কবরে আছে তিন মাসের বাচ্চা কবরে আছে তাইলে আমার প্রিয় বন্ধু মাওলানা মোতালেব হুসাইন সালিহি বাংলাদেশের একজন অন্যতম বক্তা দিন। ওর একটা মেয়ে বাচ্চা হয়েছে আজকে এক মাস এক মাসের বাচ্চা গত এক মাস আগে এই মেয়ে বাচ্চাটা অসুস্থ ছিল কয়েকদিন গত তিন দিন আগে রাত্রেবেলা আমারে বলতেছে ঢাকা নিছে ঢাকার শ্যামলিতে বড় হসপিটালে ভর্তি করাইছে আমি বললাম এখন কি অবস্থা বাচ্চার বলল যে এখন আলহামদুল্লাহ অনেকটা ভালো আছে হাসপাতালটা অনেক ভালো বর্ণনা দিতেছে আমারে খুব সুন্দর হাসপাতাল চিকিৎসা খুব ভালো ইত্যাদি ইত্যাদি এই রাত্রে এটা বলল পরের দিন রাত সাড়ে বারোটা বাজে আবার কল আসছে হে এই মোতালেব মৌলানার আবার যখন আমি মোবাইল রিসিভ করছি পরের দিন রাত সাড়ে বারোটায় ও দেহি কি কিরে দোস্ত কি হলো কয় আমার বাচ্চাটা মারা গেছে আমার এক মাসের বাচ্চাটা মারা গেছে দুইটা ছেলের পরে একটা মেয়ে হইছে বড় বেশি আদরের মেয়ে হইছিল ক বাচ্চাটা মারা গেছে আমি অবাক হয়ে গেছি অনেকক্ষণ সান্তনা দিয়ে যখন বললাম হৃদয় বিদারক কথা যেটা যে আমি যখন তাকে বললাম যে এখন তুই কই বাচ্চাটা কোথায় এখন কই তো এ ও তখন বলতেছে যে আমি ঢাকার থেকে রওনা দিছি আমার মৃত বাচ্চা আমার কোলে আমি বাচ্চাটারে কোলে নিয়ে আসি আমার বাচ্চা আমার দিকে তাকায় আছে আচ্ছা ভাবেন তো এক মাসের এই বাচ্চা কোলের যেই বাবা সেই ঢাকা থেকে লাকসাম পর্যন্ত আসছে তেমন মৃত বাচ্চার এক মাসের কোলে নিয়ে এই বাবার কোলে যায় তখন কেমন অবস্থা হয়েছে ওই গর্ভধারিণী মায়ের হৃদয়ের অবস্থা তখন কি হয়েছে তাইলে বন্ধু আমার দোস্ত আমার সাথী আমার এই মোবাইল নিয়ে তোমরা এমন শুরু করছো কেন তোমরা কি করছো বাফ এইভাবে নিজেকে গেলা কেমনে। আর এই পৃথিবীর কোনো উপকার না করলা নষ্ট করে দিচ্ছ কেন তোমার চরিত্রের অবস্থা কি তুমি জানো তোমার দেহের অবস্থা কি তোমার চেহারার হালাত কি চুল রাখছো মুশ্রিকের মতো শরীর নাপাক করে রাখো আহা। আল্লাহ তোমাদের উপরে দয়া করেন আল্লাহ তোমাদের উপরে রহম করেন এটা কেমন জীবন আব্বা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না কেমন জীবন কোনো দিন মালিকের নাম আসে আজকে আমি মসজিদে জুমার নামাজে আমার জুমার বয়ানের তফসিরে বলছি শয়তানকে শয়তান কেন বলা হয় শয়তানকে সিন নুন শয়তানের মূল অক্ষর অর্থ হলো চব্বিশ ঘন্টা যার প্রতি মুহূর্ত যে হক থেকে সত্য থেকে দূরে এই জন্য তাকে শয়তান বলা হয় অর্থাৎ এক সেকেন্ড যে নিজে এবং তার অনুসারীদেরকে চব্বিশ ঘন্টা যে হক থেকে সত্য থেকে আল্লাহর পথ থেকে সরাইয়া রাখতে চায় এই তাকে শয়তান বলে তাহলে দোস্ত শয়তানের সিফাত যে সে নিজে এবং তার অনুসারীদেরকে আল্লাহর পক্ষ থেকে চব্বিশ ঘন্টা সরায়ে রাখতে চায় তাইলে চব্বিশ ঘন্টার একটা দিনে তোমাদের যাদের একটা ওয়াক্ত নামাজ সেজদা জুটল না কপালে তুমি কিংবা তোমার আশেপাশের কোনো বন্ধু তাইলে তুমি তো নিজে এবং তোমার বন্ধুদেরকে তুমি তো যেই পথে পরিচালিত এ তো শয়তানের আখলা এ তো ইনসানের আখলাক হইতে পারে না এ তো মানুষের চরিত্র হইতে পারে না একটা চব্বিশ ঘন্টার দিন কেমনে পার করে দিলা যে চব্বিশ ঘন্টায় একটা সেজ দাও দিলা না আল্লাহরে একবার মুখ দিয়া আল্লাহ এই নামটাও বের হইল না এত বড় দুর্ভাগা তুই কেমনে হই বা কেমনে হইল আমার অস্থিরতা তো এটা নিয়া আমার অশান্তি তো এটা নিয়া যার কিভাবে সম্ভব মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইমানদার মা বাবার সন্তান হয়ে এটা কেমন ছেলে কেমন মেয়ে যার চব্বিশ ঘন্টায় একবার তার মুখ দিয়া তার রবের নাম বের হল না এ কেমন জীবন আব্বা এই কেমন জিন্দি আল্লাহ আমাদেরকে হেফাজত করেন